আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা রাখছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার কয়েকটি অফার শেয়ার করব, পাশাপাশি লিস্টেড কয়েকটা অফার শেয়ার করবো, যে অফারের মাধ্যমে আপনারা জয়েন করলেই কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। দেন অবশ্যই ভিডিওটা প্রত্যেকে এ টু জেড দেখবেন, তা না হলে কিন্তু আপনি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সো প্রত্যেকের কাছে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল, প্রত্যেকটা ভিডিও আপনি খুব মনোযোগ সহকারে দেখতে থাকবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। দেন এখন চলে যাবো আমাদের ভিডিওর মূল টপিকে। দেন আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে কয়েকটি অফার শেয়ার করবো। দেন অফারগুলো থেকে কিন্তু আপনি ভালো মোটামুটি ইনকাম করতে পারবেন। দেন অফারগুলো কিন্তু লেজিট অফার, এবং এই অফারগুলো থেকে আমি যেটা দেখলাম যে এই প্রজেক্টগুলো হতো ভালো একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্টগুলো কিন্তু পরবর্তীতে বা দুই এক মাসের ভিতরে কিন্তু এটা ভালো একটা র্যাঙ্কে চলে যাবে, এবং এই প্রজেক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড প্রজেক্ট এবং এটা কোনো স্ক্যাম না। দেন প্রত্যেকটা অফার অবশ্যই জয়েন করার চেষ্টা করবেন। আর গতকাল কিন্তু হিউজ পরিমাণ এয়ারড্রপ শেয়ার করেছিলাম। দেন প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা এয়ারড্রপ থেকে কিন্তু আমরা কখন কোনটা থেকে পেমেন্টটা পাই কেউ কিন্তু বলতে পারে না। দেন আমরা যদি এখান থেকে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করে থাকি তাহলে এখান থেকে আমরা হঠাৎ করে যদি দুই একটা এয়ারড্রপ থেকে পেমেন্টটা পাই তাহলে কিন্তু ওখান থেকে আমাদের বিগ একটা প্রফিট দেবে। সো প্রত্যেকে জয়েন করে নেবেন, যে সকল এয়ারড্রপ শেয়ার করবো সেও প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করার চেষ্টা করবেন। দেন এখন যে অফারটি শেয়ার করবো সেটা হচ্ছে যে সোলানা অফার। অনেকে হয়তো বা জানেন যে সোলানা নেটওয়ার্কের যে অফারগুলো থাকে প্রত্যেকটা অফার কিন্তু লেজিট অফার হয়ে থাকে এবং এই অফারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে থাকে। দেন অবশ্যই আপনি গতকাল একটা পোস্ট শেয়ার করেছিলাম বা অফার শেয়ার করেছিলাম সোলানা অফার। দেন এই অফার থেকে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে এখানে জয়েনটা করে নেবেন এবং এখানে জয়েন করার যে প্রসেসটা সেই প্রসেসটা আমি ভয়েসের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সো প্রত্যেকে ভয়েসটা শুনে এখানে জয়েন করে নেবেন। তো তারপরেও কিছু বলে দিচ্ছি যে এইখান থেকে আপনি শুরুতে যে সাবমিট ফর্মে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করতে হবে এবং টুইটারটা ফলো করে দিবেন। করার পর এইখান থেকে পোস্টের মধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটা আমি হ্যাশট্যাগ ইউজ করে দেন। এই হ্যাশট্যাগগুলো অবশ্যই আপনি এখানে চাপ দিলেই কিন্তু এটা অটোমেটিক কপি হয়ে যায়। দেন এই হ্যাশট্যাগ সহ আপনাকে কী করতে হবে, হ্যাশট্যাগ সহ আপনাকে অবশ্যই টুইটারে কুই টুইট করতে হবে। দেন ওইখান থেকে আপনার কমেন্ট বক্সেও এগুলো ইউজ করতে হবে। দেন এগুলো যদি আপনি সম্পূর্ণ ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে এখানে কাজটা কমপ্লিট হবে এবং সবার শেষে আপনাকে এখান থেকে সলোনা যে অ্যাড্রেসটা রয়েছে সেই সলিড অ্যাড্রেসটা আপনাকে রিসিভ অ্যাড্রেসটা এখানে দিতে হবে। সো যাদের সলিড অ্যাড্রেসটা নেই তারা প্রত্যেকে আমি এটা নিয়ে কিন্তু ভয়েস দিয়েছিলাম এবং এখান থেকে শুধুমাত্র আপনি কি সিম্পল কিছু কাজের বিনিময়ে এখান থেকে সলিড অ্যাড্রেসটা ক্রিয়েট করতে পারবেন। দেন এটা নিয়ে আজকে বেশি আলোচনা করবো না। সো প্রত্যেকে এখান থেকে সলিড অ্যাড্রেসটা ক্রিয়েট করে নেবেন এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন সলিড অ্যাড্রেসটা ক্রিয়েট করার লিঙ্ক দেওয়া আছে। সো প্রত্যেকে এখানে ট্রাস্ট ওয়ালেটের মতো সলিড অ্যাড্রেসটা ক্রিয়েট করে নেবেন। তাদের সলিড অ্যাড্রেসটা নাই, আর যাদের সলিড অ্যাড্রেসটা আছে তারা প্রত্যেকে এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দেন এখান থেকে আরও কয়েকটা অফার শেয়ার করি। দেন অফারগুলোর মধ্যে একটা অফার হচ্ছে যে ডিআরই টোকেন রয়েছে। দেন এই ডিআরই টোকেনটা অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন এবং এখান থেকে আরও একটি অফার শেয়ার করে দিই আপনাদের মধ্যে এক্সপি ডাবল এল টোকেন একটা রয়েছে। দেন এই এক্সপি ডাবল এল টোকেনটা কিন্তু ভালো একটা র্যাঙ্কে রয়েছে এবং এটা ভালো একটা প্রজেক্ট। সো প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন। এখানে ভিডিও দেওয়া আছে, সো ভিডিও দেখে আপনি এখান থেকে জয়েনটা করে ফেলতে পারবেন। দেন এইখান থেকে আরও কয়েকটি অফার এখানে দেওয়া রয়েছে। সো প্রত্যেকটা অফার আপনি দেখবেন টেলিগ্রাম চ্যানেলে এসে এখান থেকে আপনি অফারগুলো প্রত্যেকটা অফার আপনি দেখে নেবেন যে আসলে কোন কোন অফার মূলত আমি এখান থেকে বলে দিয়েছি ভালো প্রজেক্ট বা এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। সো এই প্রত্যেকটা অফার জয়েন করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এই কিলার সোয়াইপ নামে একটি অফার শেয়ার করা হয়েছে। সো এই অফারটা কিন্তু ভালো একটা ইনকাম দেবে এবং প্রফিট দেবে। সো প্রত্যেকে এই অফারে জয়েন করে নেবেন। শুধু লিঙ্কে ক্লিক করে দিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নেবেন। দেন কাজগুলো অবশ্যই আপনি প্রত্যেকটা টাস্ক ভালো করে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলেই কিন্তু আপনি এখান থেকে জয়েনটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। সো এখন চলে যাব যে মূল একটা অফার, এবং এই অফারটা কিন্তু লাইক সেম একদম লাটোকেনের মতো অফার এবং এই অফার থেকে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা এসে যাবে। সো প্রত্যেকে এই অফারটা জয়েন করার চেষ্টা করবেন। আমি কিছুক্ষণ আগে এই অফারটি শেয়ার করে দিলাম টেলিগ্রাম চ্যানেল গ্রুপের মাধ্যমে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই অফারটি হচ্ছে HoDooi অফার, অর্থাৎ এখান থেকে যে আমাদের টোকেনটা দিবে H O double D double O I dot com এখানে একটা ইয়ে রয়েছে। দেন এইখান থেকে মূলত আমাদের এখানে অফারটা দিচ্ছে এবং এই অফারটা আমি যেটা দেখলাম আর কি অনেক ঘাটাঘাটি বা অনেক ভালো করে দেখলাম। দেন দেখার পর মনে হলো যে এখান থেকে আর কি মোটামুটি ভালো একটা প্রফিট আসবে এবং এই অফার থেকে যেটা দেখলাম আর কি নাইনটি নাইন পার্সেন্ট পেমেন্ট করার সম্ভাবনা রয়েছে এবং এই অফারটি অত্যন্ত ভালো এবং স্ট্রং প্রজেক্ট। সো প্রত্যেক এখান থেকে জয়েনটা করে এখান থেকে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন তাদের যে টুইটার রয়েছে, টুইটারে এখানে অনেকগুলো এক্সচেঞ্জার কিন্তু তাদেরকে ফলো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন তাকে ফলো করতেছে প্রফিট গ্লোবাল, এমএক্সি এক্সচেঞ্জ এবং অন্যান্য যে তিনটা এক্সচেঞ্জার রয়েছে সেই তিনটা তিনটা এক্সচেঞ্জার কিন্তু তাদেরকে ফলো দিচ্ছে এবং ফলোর মাধ্যমে এখানে বোঝা যাচ্ছে তারা কিন্তু এটা মোটামুটি কয়েকটা এক্সচেঞ্জারে লিস্ট করবে। এবং এটা আমি কিছুক্ষণ আগে দেখলাম এটা অলরেডি লিস্ট হয়েছে এমএক্সি এক্সচেঞ্জার এবং এখান থেকে আরও দুটো এক্সচেঞ্জারে এটা লিস্টেড হয়েছে। দেন যেহেতু এটা লিস্টেড অফার, সো কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। শুরুতে এখানে আপনাকে যে কাজ করতে হবে, ডেসক্রিপশন বক্সে Offer Link পেয়ে যাবেন। অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে, এই পোস্টটা আপনি পেয়ে যাবেন। দেন এই পোস্টার মধ্যে থেকে এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে যখন একটা ক্লিক করে দেন লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে। দেন এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দেবেন এবং নিচে চলে আসার পর এখান থেকে বলবে আপনি আপনার যে অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্ট now এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। দেন আপনি যদি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে একমত হয়ে থাকেন তাহলে ইয়েস বাটনে প্রেস করে দেবেন। ইয়েস বাটনে প্রেস করার পর আপনাদের সামনে একটি ক্যাপচা দিবে। দেন এই ক্যাপচাটা আপনাকে পূরণ করতে হবে। দেন এখান থেকে আমরা যদি হিসাব করে দেখি ষোলো থেকে তিন বাদ দিলে তেরো থেকে, দেন আমি তেরোটা এখানে দিয়েছি এবং এখান থেকে কিন্তু আমাদের ক্যাপচাটা কিন্তু পূরণ হয়ে গেছে। দেন এইখান থেকে তারা বলতেছে, শুরুতেই বলতেছে যে আপনাদের যে বিপ অ্যাড্রেসটা, সো প্রত্যেকে বিপ অ্যাড্রেসটা দিয়ে দেবেন। বিপ অ্যাড্রেসটা কোথায় পাবেন? Binance smart B N B address. So অনেকে বুঝতে পারেন না, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে smart chain B N B address. So এটা হচ্ছে বিএনবি অ্যাড্রেস এবং এটা হচ্ছে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেস এবং এটা আপনি মূলত বিপ হিসেবেও কিন্তু চিনে থাকি এবং বিএসসি হিসেবেও কিন্তু আমরা এখান থেকে চিনে থাকি। সো আপনাকে যখনই বললো B S C address, B N B address, B N B address বললে আপনাকে অবশ্যই স্মার্ট চেইন বিএনবিটা আলাদা এবং বিএনবিটা আলাদা। দেন আপনাকে যদি বলে বিএসসি অ্যাড্রেস তাহলে আপনি ওই অ্যাড্রেসটা দিবেন এবং বিপ টোয়েন্টি বললেও কিন্তু আপনি ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে তারা বলবে যে টুইটারে ফলো করতে বলবে। দেন তাদের যে টুইটারটা রয়েছে এখানে টুইটারটা আপনি ফলো করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন টুইটারের একটা লিঙ্ক দেবে। সো সিম্পলি এখানে টুইটারের উপর একটা ক্লিক করে দেবেন। দেন টুইটারের উপর ক্লিক করে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে টুইটারে নিয়ে যাবে। দেন এইখান থেকে আপনি টুইটারটা ফলো করে দিবেন। ফলো করে দিয়ে এখান থেকে আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এইখান থেকে দেখতে পাবেন যে আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়েছে। দেন এইখান থেকে বলবে তারা যে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্ক বা দেন সরি টুইটার প্রোফাইল লিঙ্কের টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। টুইটার ইউজার নেমটা দিয়ে দেওয়ার পর এখান থেকে বলবে যে একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করতে। দেন আপনি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। দেন এখান থেকে তারা বলে দিবে যে আপনাদের কিন্তু টাস্কটা কমপ্লিট। দেন এখান থেকে টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবেন। দেন করার পর এখান থেকে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হবে এবং এখান থেকে আপনাদের যে স্ট্যাটিকটা রয়েছে স্ট্যাটিকটা আপনি এখানে দেখতে পারবেন। স্ট্যাটিকে ক্লিক করার পর এখান থেকে আপনাদের আপনি যে সকল তথ্য দিয়ে এখানে মূলত কাজটা করেছেন দেন এই সকল তথ্য কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে টুইটারে আপনি যখনই ফলো করে দিবেন, আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি, টুইটারে ফলো করার পর একটা পিন পোস্ট থাকবে। দেন এই পিন পোস্টটাকে আপনাকে কী করতে হবে, রিটুইট করতে হবে। দেন এখান থেকে অবশ্যই আপনি রিটুইটটা করে নেবেন। পিন পোস্টটা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের যে পিন পোস্টটা থাকে, দেন এই পিন পোস্টটা আপনাকে রিটুইট করতে হবে। দেন রিটুইট করার জন্য আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি লাভ রিয়েক্ট দেবেন একটা। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে একটা অপশন, সেটা হচ্ছে সরি দেন ব্যাকে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে কুইট টুইট। দেন এই কুইট টুইটটা আপনাকে অবশ্যই করতে হবে। দেন এখানে ক্লিক করে আপনি একটা যে কোনো কিছু লিখবেন, লেখার পর আপনার তিনটা ফ্রেন্ডকে অবশ্যই ট্যাগ করে দিবেন। ট্যাগ করার পর এখান থেকে আপনি রিটুইট দেখতে পাচ্ছেন। দেন এই রিটুইটে ক্লিক করলে আপনার এখানে কাজটা কমপ্লিট হবে। দেন এখান থেকে আমি যেহেতু করে রেখেছি আর করবো না, করার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার যে সকল ডিটেলস চাইবে সব ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজটা সাকসেসফুলভাবে এখানে কমপ্লিট হয়েছে এবং এখান থেকে আমাদের ইনস্ট্যান্টে কিন্তু আমাদের ব্যালেন্সের টোকেনটা দিয়ে দিয়েছে। সো এভাবে মূলত আপনি এই অফারে জয়েন করতে পারবেন এবং এই অফারটা অত্যন্ত ভালো অফার। সো কেউ মিস করবে না, প্রত্যেকে খুব দ্রুত সময় জয়েন করে নেবেন, কারণ এটা হচ্ছে লিমিটেড অফার, যখন তখন শেষ হয়ে যেতে পারে। সো যারা জয়েন করেনি তারা প্রত্যেকে খুব দ্রুত সময়ের মধ্যে জয়েন করে রাখেন। দেন আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। সো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, দেন সাপোর্ট গ্রুপে প্রত্যেকে কন্ট্যাক্ট করবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।